শ্রদ্ধা এমন একটা জিনিস যা কারোর থেকে জোর করে আদায় করা যায় না। শ্রদ্ধা একজনের প্রতি একজনের মন থেকে আসে। তার আচার আচরণ, চাল চলন, কথাবার্তা, এগুলো থেকেই মানুষ মুগ্ধ হয়ে তাকে শ্রদ্ধা করে। আমি চলে যাব, সবাই চলে যাবে পৃথিবী ছেড়ে, অঢেল সম্পদ রেখে যাবে এই পৃথিবীতে, কিন্তু সম্পদের কথা কিন্তু কেউ বলবে না। সবাই একটা কথাই মনে রাখবে যে লোকটা কেমন ছিল। আমি যদি ভালো কাজ করে যাই, ভালো ব্যবহার, ভালো আচার আচরণ করে যাই, সবাই আমাকে সারা জীবন মনে রাখবে যে না, লোকটা ভালো ছিল। কিন্তু আমি যদি খারাপ কাজ করে যাই, আমার আচার আচরণ যদি খারাপ হয়, তা মানুষ আমার নাম নেওয়ার আগে অন্তত তিনটা গালি দিয়ে তারপর নামটা নেবে। তা আসুন আমরা নিজেকে এমনভাবে তৈরি করি যাতে আমাদের শ্রদ্ধা ভরে স্মরণ করে সবাই, এমন জীবন তৈরি করি। আমরা চলে যাওয়ার পরেও যেন আমাদের কথা স্মরণ করে তাদের চোখের কোনায় বিন্দুমাত্র জলরাশি আসলেও যেন আসে। আমরা এভাবেই আমাদের জীবনটাকে গড়ে তুলব। কি আছে এখানে? ক্ষণিকের দুনিয়া, লোভ লালসা, হিংসা অহংকার, এছাড়া আর কিচ্ছু দেখি না, কিচ্ছু নেই। তা আমরা এত কিছুর তো দরকার নেই। একটা মানুষের সুন্দরভাবে চলার জন্য কত অর্থ সম্পদ দরকার। মানুষকে ঠকিয়ে অনেক বড় কিছু করা, এই ধরনের মনোভাব পরিহার করুন। আমরা ভালো থাকব। সামান্যতেই সন্তুষ্ট হওয়া উচিত। অঢেল কোনো কিছুর দরকার নেই। সামান্যতে সন্তুষ্ট থাকুন। দেখুন শান্তিতে রাত্রে ঘুম হবে। আর কিছু না হোক, ঘুমটা খুব সুন্দর হবে। মাথায় কোনো চিন্তা থাকবে না, নিরিবিলি শান্তিতে ঘুম হবে। তাই আমরা অর্থের পিছনে না দৌড়ে অন্তত নিজেকে পরিবর্তন করা শিখি, নিজের পরিবারকে সুন্দরভাবে পরিচালনা করি এবং তাদেরকেও শিক্ষা দিই, যাতে তাদেরকেও মানুষ মনে রাখে। এটা আপনার, আমার, সবার দায়িত্ব। ধন্যবাদ।